আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দাঁত বা ফাংগাল ইনফেকশন কি আপনাকে কষ্ট দিচ্ছে? আজকে আমরা জানব কিভাবে প্রাকৃতিক উপাদান হলুদ দিয়ে এই দাঁত বা ফাঙ্গাল ইনফেকশনের সমাধান করা যায়। দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন কি? দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন হলো একটি ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ, যা ত্বকে চুলকানি, লালচে দাগ এবং ফুসকুড়ির সৃষ্টি করে থাকে। হলুদ কিভাবে দাঁত বা ফাঙ্গাল ইনফেকশনে কাজ করে? হলুদে থাকা কারকিউমিন একটি প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে থাকে। হলুদ দিয়ে কিভাবে আপনি দাঁত বা ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসা করাবেন? পদ্ধতি এক, পরিমাণ মতো হলুদ গুঁড়া ও পানি মিশিয়ে পেস্ট তৈরি করে নেবেন। সেই পেস্টটি আক্রান্ত স্থানে প্রয়োগ করবেন। এরপর বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। পদ্ধতি দুই, হলুদ গুঁড়া ও নারকেল তেল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। এটি আপনার ত্বককে ময়শ্চারাইজ করে এবং সংক্রমণ প্রতিরোধ করে থাকে। হলুদ ব্যবহারের পর যদি ত্বকে অ্যালার্জি বা জ্বালাপোড়া দেখা দেয়, তবে তা ব্যবহার বন্ধ করুন। দীর্ঘস্থায়ী সংক্রমণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকুন। হলুদ দিয়ে দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।